আসসালামু আলাইকুম। মহাকাশে শোনা গেল ফেরেশতাদের ধ্বনি। ফেরেশতারা নাকি জিকির করছে আল্লাহ তাআলার। চলুন ফেরেশতারা কিভাবে জিকির করে আমরা একটু শুনে নেই। অবশ্যই আপনারা শুনতে পেলেন যে মহাকাশে কিভাবে ফেরেশতারা জিকির করছে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আসমানে থাকা ফেরেশতাদের জিকির নাসা আবিষ্কার করেছে। এতদিন বিজ্ঞানীরা জানত মহাকাশ নিঃশব্দ, কিন্তু নাসার গবেষণায় দেখা গেল সেখানে প্রতিনিয়ত শব্দ শোনা যাচ্ছে। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা গবেষণা করে বলছে সেখানে বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে করে আওয়াজ করছে, মনে হচ্ছে কোনো সঙ্গীত পরিবেশনা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজের রাতে বলেছিলেন, আকাশে প্রতিনিয়ত ফেরেশতারা আল্লাহ তাআলার জিকির করছে। তাহলে কি অবশ্যই নাসার বিজ্ঞানীরা ফেরেশতাদের জিকির রেকর্ড করেছে? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসলেন তখন তিনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি আকাশে কি দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আকাশে প্রচন্ড কাঁপুনির শব্দ হয়, আর তা হওয়ার কারণও আছে। আকাশে 4 আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সব জায়গায় ফেরেশতারা সেজদায় অবস্থায় রয়েছে এবং আল্লাহ তাআলার জিকির করছে। মানুষ আগে মনে করত মহাকাশ একটি বায়ুশূন্য স্থান, তাই সেখানে শব্দ হওয়ার কোনো সম্ভাবনা নেই। নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে প্রমাণিত হলো যে মহাকাশে শব্দ হচ্ছে, মনে হচ্ছে বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গান গাচ্ছে। তবে এই আওয়াজ শুনে অনেক গবেষকরা বলছেন, মহাশূন্যে মুক্তভাবে ছড়িয়ে থাকা বিভিন্ন নক্ষত্রের রেডিয়েশনের কারণে এই কম্পনের সৃষ্টি হচ্ছে, যার কারণে এই শব্দ শোনা যাচ্ছে। আর অন্যদিকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগেই বলেছেন আকাশে কাঁপুনির শব্দ হচ্ছে। আল্লাহু আকবার, যা বর্তমানে প্রমাণিত হলো। নাসার বিজ্ঞানীরা আবিষ্কার করে তা প্রমাণ করলেন যে আকাশে কাঁপুনির শব্দ হচ্ছে। তবে যে শব্দটি আপনারা শুনেছেন এটি কি আদৌ ফেরেশতাদের ধ্বনি নাকি অন্য কিছু, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন।